বাড়িতে গিয়ে আমি বাবাকে খাওয়াবো, কারণ আমার বাবা পায়েস খেতে প্রচুর ভালোবাসে।
বসে আছি, তো এখানে আমাদের অর্ডার দেওয়াও হয়ে গেছে। আর
শুনলাম
কার কাছ থেকে?
একটা হাম্পি দা আমাকে, দেব না? ওলে বাবারি, ভালো করে পড়া দে। এ কি করছে এগুলো আর কি দেখ, আমি কালকে ঘুরতে যাবো, তুমি আমার
ছিল ওটা প্লাস্টিক না দিলাম মা লাভ ও ও এক লাভ আগে।
এভরিওয়ান welcome, আশা করছি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। আজকে আমি একটু বাইরে যাবো, তো এখানে আমি রেডি হয়ে বসে আছি। আর এখন প্রায় বাজে সাতটা। তো আমাকে রাহুল ফোন করলো যে তুমি রেডি হয়ে বসে থাকো, আমি আসছি। বাট আধা ঘন্টা হয়ে গেল, এখনও ওনার আসার তো পাত্তাই নেই। তো আমি তো এখানে রেডিমেডি হয়ে বসেই আছি কখন ধরে, যে কখন আসবে আসবে। তো চলো এখন আমি একটা জিনিস বানিয়ে নিই তাড়াতাড়ি করে। তো দেখতেই পাচ্ছ ইদানিং আমি প্রচুর মানে আমি পায়েস বানানো নতুন নতুন শিখেছি। আগে আমি পায়েস বানাতে জান পারতাম না, আর সেরকমভাবে আমি কোনোদিনও পায়েস বানাইও নি, বাট এখন আমি ইদানিং খুব পায়েস বানানো শিখেছি।
তো দেখলে পায়েসটা কিরকম কি হয়েছে। তো আমার ইদানিং কেন জানি না পায়েস বানাতে প্রচণ্ড ভালো লাগে। তো যাই হোক, বাড়িতে গিয়ে আমি বাবাকে খাওয়াবো, কারণ আমার বাবা পায়েস খেতে প্রচুর ভালোবাসে। মানে আমার মাকে সবসময় বলে পায়েস করো পায়েস করো, মা বলবে কয়দিন পর পর পায়েস খাওয়া কিসের তোমার। তো এই নিয়ে অনেক ঝামেলা ঝগড়াঝাটি হয়ে যায়। তো যাই হোক, এবার যেহেতু আমি পায়েস করা শিখে গেছি, তো আমি বাড়িতে গিয়ে বাবাকে দিয়ে পায়েস করে খাওয়াবো।
আর এই যে রাহুলও চলে এসেছে, তো আমরা বেরিয়ে পড়েছি। তো চলো এখন দোকানে যাওয়া যাক। তো যেহেতু আমরা ঘুরতে যাবো, তো এখানে এর জন্যই আমি হচ্ছে একটা শুজ কিনতে এসেছি। তো এইখানে এর আগেও একবার এসেছিলাম, বাট তখন আমি অর্ডার দিয়ে গেছিলাম। তো ফাইনালি তো আমার চুজ করা হয়ে গেছে, তো সেটার ভিডিও করতে পারিনি। বাট এইটাও আমি একটা ট্রাই করছিলাম, বাট এইটা একটু আমার অতটা একটু ভালো লাগেনি। তো আমি যেটা নিয়েছি তোমাদের সাথে অবশ্যই আমি সেটা পরে শেয়ার করে দেবো। তো জুতো টুতো কিনে এবার এই যে রাস্তায় বেরিয়ে পড়েছি, দেখতেই পাচ্ছ। তো এবার যাব একটু পঙ্কজ দাদার ঘরে। তো তার আগে প্রচণ্ড খিদে পেয়ে গেছে, প্রায় আটটা নাগাদ বাজে। তো আমি আর রাহুল চলে এসেছি একটা পাঞ্জাবি ধাবাতে, ধাবা বা হোটেল। তো এখানে হচ্ছে পরোটা, তারপরে আলুর পরোটা, তো অনেক কিছুই আরও পাওয়া যায়, দেখতেই পেয়েছো। আর এই যে আমি আর রাহুল বসে আছি, তো এখানে আমাদের অর্ডার দেওয়াও হয়ে গেছে। আর এই যে চলেও এসছে। এ তো আমরা অর্ডার করেছিলাম হচ্ছে দই ফ্রাই, আলু পরোটা
এটা কি
ভাই
আর হচ্ছে লাস্সি। তো এখানে তো রাহুল তো স্টার্টও করে দিয়েছে খাওয়া, তো আমিও এবার খাওয়া শুরু করে দিচ্ছি।
ভালো না?
তো নর্মালি আমরা যেরকম আলুর পরোটা বাড়িতে বানিয়ে খাই বা কিছু, তো এটা সেরকম না, বাট প্রচণ্ডই হেলদি, কোনো আনহেলদি এটা না। আর ভালোই ছিল মোটামুটি। আর দই যে ফ্রাইটা ছিল ওটা আমি ফার্স্ট টাইম ট্রাই করলাম, তো দই ফ্রাইটাও আমার বেশ ভালো লেগেছে। তো এখানে আমরা দুজনে কথা বলতে বলতে খাবারটা কমপ্লিট করছি।
তো আর প্রচণ্ড গরম ছিল, তো আমি তো গরম জিনিস খেতেই পারি না তাড়াহুড়ো করে, তো আমি তো খুবই আস্তে আস্তে খাচ্ছি। রাহুলের অলরেডি খাওয়াও হয়ে গেছে। আর এই যে এখানে চলে এসেছে লস্যিটা, লস্যিটা এত ইয়াম্মি ছিল, খুব টেস্টি ছিল। তো ফাইনালি এই যে এবার চলে এসেছি পঙ্কজদের ঘরে, আমি আর রাহুল। তো রাহুল আমায় দিয়ে চলে গেছে। আর এখানে যেহেতু আমরা কালকে পিকনিক করতে যাব, তো এখানে এর জন্য আগের দিন আমরা সব কিছু রেডি করে দিচ্ছি, আদা রসুন সব পেস্ট মেস্ট করে নিচ্ছি।
তুই যাবি?
তো ওগুলোই আমি একটু করতে এসেছিলাম ওদের বাড়িতে।
আমার ব্লগ স্টার্টিং, বাচ্চি ভাই আমাকে নিতে চলে এসছে, যার যার ডিউটি শেষে করে।
আর এবার চলে যাচ্ছি আমি বাড়িতে। তো বললামই আমরা হচ্ছে কালকে ঘুরতে যাবো একটু, তো এখানে এর জন্য আমি টুকটাক কিছু জিনিসপত্র কিনে নিচ্ছি। তো এখানে একটু ম্যাগি, একটু বিস্কুট, মানে যেহেতু রাস্তা মানে আমাদের প্রায় এক দেড় ঘন্টা লাগবে যেতে, তো রাস্তায় একটু কিছু টুকটাক একটু খেতে হলে, তো আবার রাহুল বলছিল যে সকালবেলা ম্যাগি খেয়ে যাবে, তো আমি এখানে ম্যাগিও মানে যেহেতু ঘরে ম্যাগিটা শেষ হয়ে গেছে, তো আমি এখান থেকে ম্যাগি নিয়ে নিলাম, একটা ডার্ক ফ্যান্টাসি নিয়েছি, দেন আলু আর যে বোতলে যে চিপসগুলো
তোমাকে কে বললো আমি যাবো?
শুনলাম আর
থাকে তো ওটাও নিয়েছিলাম।
কার কাছ থেকে?
কি নেবো জানি।
দেন আরও নর্মালি টুকটাক আমি এখানে কিছু নিয়েছি।
আর কিছু নিতে লাগবে না।
তো দেখতেই পাচ্ছ বাচ্চি কত জোরে গাড়িটা চালাচ্ছে।
এই যে আমি বাড়ির আস্তে আস্তে দেখো, মানে আমি আর ভিডিও করতে পারিনি, তোমাদের দেখাতাম।
তো যাই হোক, তো ফাইনালি এবার আমি বাড়ি চলে এসেছি।
মানে আমি আসছি আরো দৌড়ে আমার কাছে চলে এসছে ওদের বাড়ি থেকে, তাই না? এটা হাম্পি দাও, একটা হাম্পি দাও আমাকে, দেব না? ওলে বাবালি। তো এবার দেখবো ও কি বদমাশিটা করে। কালকে নেল পালিশ কি করেছে, কালকে এইখানে করেছে, ওইখানে করেছে। আসলেই ওর বদমাশি, এই বাড়িতে আসলেই ওর বদমাশি, এই বাড়িতে আসলেই ওর বদমাশি, এই বাড়িতে আসলেই ওর বদমাশি। টুং
তো এই হলো আমার রাতের খাবার, পায়েস আর রুটি। তো রুটিও কিনে নিয়ে এসেছিলাম।
ভালো করে পড়া দেখ
আর এই যে রাহুল দেখো, ও আমার জন্য হচ্ছে নেল পালিশ কিনে নিয়ে এসেছিলো, তো আমাকে
ঠিক আছে, এডিট করে দিস.
পড়লেই না
সেটাই নেল পালিশগুলো পরে দিচ্ছে। সারা হাতে কী করছে শুধু তোমরা দেখতে থাকো।
এ কি করছে এগুলো, ইয়ার কি দেখ।
দিল, ওটা প্লাস চিহ্ন দিল।
আমি কালকে ঘুরতে যাবো, তুমি আমার
আমি মা লাভ ও ও এক লাভ আগে
নেল পালিশটা নষ্ট হচ্ছে না। ভিডিও বানাচ্ছি এইসব
হচ্ছে না ঠিক করে। ঠিক আছে, রাখ রাখ, হয়ে গেছে, আর আর চলবে না।
কি করলো মানে
তোর বড় এক্সপিরিয়েন্স এক্সপিরিয়েন্স নাই।
কি করলা তুমি?
এটা ঝুলে যায়।
আর নষ্ট করছো কেন? ঠিক করে রাখো।
একশো তিরিশ টাকা দাম, উনি তিরিশ টাকা তো ফালাই দিয়েছে।
ফার্স্ট টাইম রাহুল আমার জন্য নেল পালিশ নিয়ে এসেছে, আমি তো প্রচুর আনন্দ হয়ে গেছি। বাট ও আমাকে যখন এসে বললো সেই ভিডিওটা আমি আর করতে পারিনি। তো যাই হোক, প্রচুর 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 হ্যাপি হয়ে গেছিলাম যে ও আমার জন্য নেল পালিশ নিয়ে এসেছে।
তো আমি
তো যাই হোক, তো I hope কি ভিডিওটা ভালো লেগেছে। ভালো লাগলে do like, share and subscribe.
আবার।
দেখা হবে নেক্সট ভিডিওতে। Take care, bye bye.